আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসে পড়েছি লালবাগ কেল্লায়, আর এতে কি কি আছে সব ঘুরে দেখব। লালবাগ কেল্লাতে আছে আগের যুগের কিছু রাজাদের বাড়িঘর, আর এতে রয়েছে গোপন রহস্য লালবাগ কেল্লার। লালবাগ কেল্লার ভিতরে এই টিভিটা অবস্থান করছে, আর এটা সবাই দেখছে। আর এটার ভিতরে আগের যে রাজাদের বাড়ি আছিল সেটা পানি ছিল এই জায়গাতে। আর এটা হলো আগের রাজাদের একটা বাথরুম, যেটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। তো এটা কিন্তু রুমের ভিতরে, যেটা লালবাগ কেল্লার। তো এই জায়গার থেকেই শুরু। আর এটার নিচে কিন্তু গোপন রহস্য আছে। এটার নিচে কিন্তু অনেক বড় বড় সুড়ঙ্গ আছে, যেটা কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু যাওয়া যায়। আর আমি এখন যেটার উপরে অবস্থান করব, মানে উঠতেছি, এটার নিচে কিন্তু গোপন যে রহস্যটা সেটারও কিন্তু অনেক সুড়ঙ্গ আছে, যেটা জানা গিয়েছে এটা নাকি বুড়িগঙ্গা নদীর সাথেও কিন্তু একটা জয়েন আছে, যেটা নাকি মানে সুড়ঙ্গ বলা হয় সেটা। আর ওই নদী থেকে নাকি নৌকা দিয়ে অন্য অন্য জায়গায়ও যাওয়া যেত। তো এটা জানা গিয়েছে। আরো কিছু জানা গিয়েছে যে এই সুড়ঙ্গের ভিতরে বর্তমান যে একবার ঢোকে সে নাকি আর কখনো ফিরে আসে না। এইগুলো হলো এটার রহস্য। আরো অনেক রহস্যই আছে যেটা জানা যায়নি এখনো। তো অনেক বৈজ্ঞানিক নাকি বলছিল, মানে চেষ্টা করছিল যে এটার ভিতরে কি আছে। তো জানা গেছে যে এটার ভিতরে নাকি কুকুর গিয়েছিল, আর সেই কুকুরগুলো নাকি কখনো ফিরে আসে নাই। তারপর আবার দিয়েছিল, সেগুলো কিন্তু ফিরে আসে নাই। আর এটা হলো শামসাদ এর কবর। আর এটার পরে যে আছে একটা কবর আছে, এটা হলো অনেক ভিতরে, তো এটা দেখা যাচ্ছিল না, তো একটু জুম করে দেখাইতেছি। তো এটা হলো পরি বিবির সমাধি, মানে পরি বিবির সমাধি কবর। তো তাকে ঘরের ভিতরেই অবস্থান করে দিয়েছেন আর ঘরের ভিতরেই কবর দিয়েছেন। তো এটা হলো লালবাগ কেল্লার একদম মাঝখান বরাবর একটা ফুলের সৌন্দর্য জিনিস, যেখানে সবাই বসে থাকেন, এটুকুই। আর তারপরে ফুল আছে, আস্তে আস্তে আরো অনেক কিছু আসতেছে। তো এই জায়গাতে বাচ্চারা খেলাধুলা করে আর এটা কিন্তু খুব সুন্দর একটা রহস্যময়। আর যারা এখনো ঘোরেন নাই তারা অবশ্যই ঘুরে আসবেন লালবাগ কেল্লা থেকে। তো অবশেষে কিন্তু আমাদের লালবাগ কেল্লা দেখতে দেখতে কিন্তু ঘোরা সব শেষ হয়ে গিয়েছে। আর এই যে এইটার নিচেই কিন্তু সবচেয়ে বড় একটা সুড়ঙ্গ, আর এটাতেই কিন্তু রাজারা থাকতেন। এটার উপরে কিন্তু অনেক মানুষ আছে, অনেক মানুষ। তো আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সাজিদ।